ঈদ উপলক্ষে ব্যাংকে টাকা জমা দেওয়ার অর্থাৎ লেনদেন বা উত্তোলনের সময়সূচিতে কিন্তু পরিবর্তন ঘটানো হয়েছে এবং ১৯শে জুন পর্যন্ত এই নিয়ম অনুসারেই কিন্তু আপনাদেরকে বা আমাদেরকে ব্যাংকে লেনদেন করতে হবে। তো নতুন যে প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, স্ক্রিনে হয়তোবা দেখতে পাচ্ছেন। তো এইখানে কিন্তু রবিবার থেকে বৃহস্পতিবার ব্যাংকিং সময়সূচি হবে অফিস আওয়ার সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এবং লেনদেন সময়সূচি সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত, অর্থাৎ সকাল ১০টা থেকে বিকাল ৪টার মধ্যে কিন্তু আমাদের লেনদেন করা লাগবে। আগে যেখানে দেখা যেত যে হচ্ছে যে হয়তোবা সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত লেনদেন সময়সূচি ছিল, তারপরে কিন্তু ব্যাংকে আর টাকা উত্তোলন বা জমা দেওয়া কিন্তু যেত না। তো সেক্ষেত্রে এটা কিন্তু পরিবর্তন নিয়ে আসা হয়েছে এবং ১৯৯১ সালের ব্যাংক কোম্পানি আইনের ৪৫ ধারা ক্ষমতা বলে এই নতুন নিয়ম অনুসারে কিন্তু নতুন নিয়মে ব্যাংকিং লেনদেন কর্মসূচি চলমান থাকবে। ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। এবং এক্ষেত্রে শুক্রবার এবং শনিবার কিন্তু সাপ্তাহিক ছুটির দিন থাকবে।